Hello guys, welcome to my channel Promithi's world. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। অবশ্যই ভিডিওটা শুরুটা মানে দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কি দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, অনেকদিন পর পুডিং বানিয়েছিলাম। তো পাঁচটা ডিম দিয়ে পুডিং বানিয়েছিলাম, সাথে গুঁড়ো দুধও দিয়েছিলাম, এমনকি লিকুইড দুধও দিয়েছিলাম। তোমরা যদি পরিমাপগুলো জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি পরিমাপ সহ তোমাদের বলে দেবো যে কীভাবে বানিয়েছি। আর অবশ্যই চিনি দিয়েছিলাম, চিনির বদলে অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো তোমরা। কনডেন্স মিল্ক ব্যবহার করলে পুডিংয়ের স্বাদটা আরও অনেক দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, তারপর আমি পুডিংটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ইন্ডাকশানে আগে থেকে আমি গরম জল দিয়ে রেখেছি, গরম জলটা ফুটে উঠেছে, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পুডিংটাকে জাস্ট বসিয়ে দিয়েছি। আমি এভাবেই পুডিংটাকে বানিয়ে থাকি, আর পুডিংটা একদম পারফেক্ট হয়েছিল। দেখতেই পাচ্ছ পুডিংটা কতটা পারফেক্ট হয়েছিল, সাইড দিয়ে ছিদ্র ছিদ্র আর ভেতরে তো একদম পারফেক্ট। তোমাদের কেটে যে ভিডিও করে দেখাবো আমি সেটা ভুলেই গেছি। তো যাই হোক, তারপর বিকেলে আমরা সবাই মিলে মুজিবনগর ঘুরতে গেছিলাম। গাইজ, তোমরা কিন্তু সকলেই জানো মুজিবনগর কিন্তু এই মেহেরপুরেই অবস্থিত। আর এই মুজিবনগর কিন্তু বাংলাদেশের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা দখল করে আছে। এমনকি আমরা সবাই কিন্তু এটাও জানি যে উনিশশো একাত্তর সালে যে অস্থায়ী সরকার গঠন হয়, মানে প্রথম যে অস্থায়ী সরকার গঠন হয়, সেই সরকার গঠনের শপথ কিন্তু এই মুজিবনগরেই গ্রহণ হয়েছিল। আমরা একটি ভ্যান ভাড়া করে পুরো মুজিবনগরটা ঘুরে দেখছিলাম। জায়গাটি খুবই বিশাল, এমনকি ঘুরতেও বেশ লাগছিল, মানে দেখলেই মনে পড়ে যাচ্ছিল যুদ্ধের কথাগুলো। ইন্ডিয়ার বর্ডারের শেষ সীমানা পর্যন্ত চলে গেছিলাম, মানে বর্ডার দেখা যায় আর কি যেখান থেকে, সেখানে পর্যন্ত গেছিলাম। তো গিয়ে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে এদিকে দেখছিলাম প্রচুর আম গাছ, মেহেরপুরের এদিকে প্রচুর আম গাছ আমি দেখেছি। সোজা চলে গেলাম চা খেতে। চা বানানো দেখতেই আসলে ভালো লাগে। তো যাই হোক, তারপর চা খাচ্ছিলাম। আমি রং চা নিয়েছিলাম, এদিকে আমার বোন দুধ চা নিয়েছিল, দুটোই খুবই টেস্টি ছিল। তারপর আমরা আখের রস খেলাম, অনেকে এটাকে গ্যান্ডারের রসও বলে। তোমরা কে কী নামে বলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তারপর আমরা বাড়িতে শর্মা নিয়ে এসেছিলাম বাড়িতে খাবার জন্য, তো শর্মাটাই কেটে খাচ্ছিলাম আর কি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা।